এখন এই পরিস্থিতিতে দেশের এই সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কিন্তু সবচেয়ে বেশি পুলিশই ভূমিকা রাখতো, অভ্যন্তরীণ যে পরিস্থিতি। এখন এই মুহূর্তে যেহেতু পুলিশ বাহিনী অ্যাভেলেবেল নেই এবং সে সাত তারিখ থেকে তাদের কর্মবিরতি ঘোষণা করা হয়েছে, এই জন্য এখন আমাদের বর্তমান যে সরকার তিনি আমাদের বিএনসিসি বা বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর এর সাথে যোগাযোগ করেছেন, এমনকি আমাদের এক্স এমনকি অনেক ক্যাডেটও রেজিমেন্টের চিঠি প্রদান করেছেন যে এখন যেহেতু পুলিশ নেই তাহলে আনসার কেন একা একা এত খাটি খাটনি কষ্ট করবে, এই জন্য বিএনসিসিকে নামানোর কথা বলা হয়েছে। এই জন্য আমাদের গতকাল বিকালবেলায় আমাদের আদেশ আসা হয়েছে যে আমরা এখান থেকে আসবো। আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে যে আমরা এখন আমাদের দেশের উন্নয়নের সংস্করণে কিছু কাজ করতে পারছি। এই যে আমাদের গতকালও দেখছিলাম যে এখানে অনেক কিছুক্ষণের জন্য জ্যাম ছিল, কিন্তু আজকে আমরা বিএনসিসি এবং আনসার বাহিনী মিলে যে আমরা হচ্ছে আমাদের কার্যকলাপ দেখেছি, যার মাধ্যমে মনে করেন যে একটা গাড়ি দুই মিনিটের সর্বোচ্চ হলেও দুই মিনিট, তার তার বেশি কখনো দাঁড়ায়ও নাই। আজকে এটা আমাদের রেকর্ড।
আসলে এই দায়িত্বটা পড়ছে আমাদেরও অনেক, নিজেদেরকে অনেক দায়িত্ববান মনে হচ্ছে। এইটা আমরা জীবন অনেক, এটা আমাদের ফার্স্ট টাইম করছি। আর করে এখানে পরিশ্রম বলতে সবাই যখন মিলেমিশে একসাথে এই কাজটা করছি, আমাদের তেমন কোনো খাটনি হচ্ছে না যে অনেক কষ্ট হচ্ছে। আরো এমন না, আমাদের আশেপাশের লোকজনরা, হ্যাঁ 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 আমাদের আশেপাশের লোকজনরা এতই ভালো, তাদের মানে আমাদের পর্যাপ্ত যখন পানি লাগছে দোকান থেকে কাকুরা পানি দিচ্ছে, খাবার লাগছে খাবার দিচ্ছে, সবাই আমাদেরকে সম্মান করতে। আমরা যা বলছি, আমরা আমি এসে কুষ্টিয়া জেলা স্কুল থেকে, আমার বাসা কুষ্টিয়া জেলা স্কুলের সামনে, ওখান থেকে আমরা আসছি, আমাদের স্যার পাঠিয়েছে, আমরা বিএনসি থেকে আসছি।
আমি হচ্ছে সকাল সাড়ে নয়টা থেকে কাজ করা শুরু করছি। তো আমার খুব ভালো লাগছে যে নিজের দেশে নিজের এখন দায়িত্ব পাবো, তো করতেছি। দেশে যেহেতু আমাদের আমাদেরকে সামলাতে হবে, পুলিশের দায়িত্বটা পেয়ে আসলে আমরা খুবই গর্বিত যেন আমরা এই পরিশ্রমটা করে আমরা একটা কিছু সাফল্য লাভ করতে পারতেছি আসলে।
এটা আপনার খুবই সুন্দর পরিবেশ, বিএনসিসি নিয়ে আমরা ডিউটি করতেছি, খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে। তারপরেও আরও চেষ্টা করব আমরা, আমরা নতুন, তারপরেও আমরা চেষ্টা করব সঠিকভাবে পরিবেশনা করার জন্য, এদের সাথে ভালো ব্যবহার করে যতটুকু পারি আমরা চেষ্টা করব। আমরা চাই না কারোর সাথে আমরা খারাপ ব্যবহার করে দায়িত্ব পালন করি, আমরা সঠিক নিজে ধৈর্য রেখে আমরা দায়িত্ব পালন করার চেষ্টা করব।
পরিশ্রম কোনো কিছুই হয়নি। কেন হয়নি? এটা হচ্ছে দায়িত্ব। আমরা অনেক বছর ধরে এটাই অভ্যস্ত হয়ে গেছি যে ট্রাফিক আইন মানবো না, ভালোভাবে চলবো না, সেটা পরিবর্তনের দরকার। আমরা কিন্তু এই পিঠ আর ওই পিঠ চাই না, মুদ্রার এই পিঠ ওই পিঠ, কিন্তু মুদ্রা একটাই থেকে যায়।
মানুষ টাকা দিয়ে হেলমেট পরার জন্য পুলিশকে।
হ্যাঁ, আমরা এখন হচ্ছে যদি আমাদের যে সরকার আবার আসবে বা পুলিশ প্রশাসন আসবে, তাদেরকে বলবো যে আমাদের যে জরিমানা সিস্টেম করছে এটা বন্ধ করে দিয়ে এর সাথে যদি কেউ হেলমেট না পরে এক্সট্রা টাকা নিয়ে হেলমেট দেওয়ার ব্যবস্থা করে দিক। যে ড্রাইভিং লাইসেন্স করছে না তাকে ড্রাইভিং লাইসেন্স করানোর জন্য টাকা নিয়ে নিক, নিয়ে ড্রাইভিং লাইসেন্স করার ব্যবস্থা করে দিক। শুধু টাকা নিয়ে সরকারি তহবিলে দিয়ে কিন্তু লাভ হবে না, নিয়ম মানাইতে হলে পরে ফোর্স করতে হবে। আর আসলে সহযোগী দিয়ে সহযোগীরা তো সহযোগী, ছাত্র মানে ভাই ভাই।
দিচ্ছে, পানি দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ ভাই ভাই।
কাজ করছি, আসলে পরিশ্রমটা তখনই ভালো লাগে, পরিশ্রম হয় না যখন সার্থক হয়। তো এখনো সার্থক আসতে পারিনি, আসলে ভালো লাগবে।
এই।
আমরা ছয়টার থেকে শুরু করছি, ইনশাল্লাহ সকাল থেকে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের যারা যে ভাইরা হেলমেট পরে নাই আমরা সেদিকে বেশি ফোকাস করতেছি। হেলমেট, ইন্ডিকেটর এগুলো ইউজ করলে কি হবে, আমাদের জন্য সুবিধা হবে। এগুলো তাদের আমরা বলে দিচ্ছি কালকে থেকে অবশ্যই হেলমেট জন্য তারা নিয়ে আসে, হেলমেট বাদে কোনো গাড়ি গাড়ি নিয়ে বাইরে না আসে। আর আমাদের অনেক ভাই আছে যে আমরা হচ্ছে কাজ করতেছি রোদের ভেতরে, অনেক ভাইরা আছে যে আমাদের যে খাবার পানি দিয়ে যাচ্ছে, ওই ভাইদের অসংখ্য ধন্যবাদ। মনে মনের থেকে অন্তরের থেকে ভাই ধন্যবাদ জানাই আপনাদের। আপনারা আমাদের সাথে না থাকলে আমরা কখনোই আগাইতে পারবো না, সবাইকে একসাথে আগাইতে হবে।